হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সরকার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে খেলাধুলার জন্য বাচ্চাদের দেখুন কি সুন্দর ব্যবস্থা। এই যে একটা উপর নিচ থেকে সরসরি খেলা, উপর নিচ থেকে বাচ্চাদের আনন্দ, উপরে দাঁড়ানো দেখা। এই যে এটা উপর নিচ, এখান থেকে উঠবে, এই যে দেখুন এখান থেকে উঠবে, এখান থেকে উঠে এই যে এদিক থেকে পড়বে। কি সুন্দর আসলে দৃশ্যটা, খুব সুন্দর দৃশ্য। এই যে আর একটা দেখুন খেলনার, এই যে এখানে বসবে একজন, ওখানে একজন বসবে, উপর নিচ, উপর নিচ, উপর নিচ। আর শেষ একটা খেলার যেটা, এই যে এটা, এটা দোল খাবে। তবে আপনাদের দেখাতে পাচ্ছি না, এটা যে তালাবদ্ধ, এটা এখানে বসবে বাচ্চারা, বসে এপাশ ওপাশ ঝুলবে। এই যে আর একটা, এটাও দেখুন এপাশ ওপাশ ঝোলার জন্য। সত্যি খুব সুন্দর। আগে একটা ছিল, কিন্তু এখন আরও দুটো সাথে যোগ করছে বাচ্চাদের আরও মনোমুগ্ধকর আনন্দ দেওয়ার জন্য। এখন এ পর্যন্ত এই ভিডিও, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।